200 টাকা একদম, দামাদামি করা যাবে না,
একদম ইনশাআল্লাহ। দর্শক দুই পেয়ার নিতে পারেন মাত্র সাইজ কল একদমই গোল ভাই, বিগ সাইজের মধ্যে দেখেন মাত্র 3500 করে, মাত্র 2500 টাকা একদম, একদমই তো দেখেন ডিম সহ নিতে পারবে তাই না ভাই?
একদম গোল, মাত্র 2500 টাকা, একদম 2500।
একদমই থাকবে 2000, কোনো প্রকার দামাদামি এই প্রথম। হ্যাঁ
প্রথম কোন কালধুম বিউটি
দেখছেন কাল দম বেশি খুব কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকে 1200 টাকা শুরু থেকে শেষ পর্যন্ত। এক সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে ভাই, এই যেটা
দেখেন কবুতরটা 100% কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা নিতে পারবেন একদম। এটা বুঝছেন, আজকে না কালকে ডিম দিয়ে দিবে এরকম অবস্থা আছে।
ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই।
একবারে রাখা যাবে কোয়ালিটির এত মার্কিং, মানে অস্থির লেভেলের দুইটা কবুতর।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে কালেকশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আজকা কালেকশনটা অনেক সুন্দর আছে আর খুব ভালো আছে, আর অনেক আমার দূরত্ব আজকে ভিডিওটা করতে হচ্ছে, কারণ আমি একটু তাড়াহুড়া আছি। আর আপনার যে যেখান থেকে এই প্রতিবেদন দেখছেন তারা অবশ্যই যদি মনে হয় এখান থেকে কিছু লওয়ার অবশ্যই আপনারা নেবেন। আর বাংলাদেশের 64 জেলায় পাঠানো সম্ভব, এসে পরিবহনে, গণ পরিবহনে, যে যে জায়গা থেকে নেবেন অবশ্যই পাঠানো সম্ভব হবে। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় আবার দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন এখন মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেসারের কালেকশন, সুপার মিলি যাকে বলা হয়। দেখেন সামনেটা হচ্ছে নর কবুতর, পিছেরটা মাদি, তাই না রাব্বি ভাই?
জি ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করে রাব্বি ভাই, পিছেরটা এটা কি যে মল্টিং সেল মাদি,
হালকা মলটিকে কিন্তু দুই একে মনে ডিম দিয়ে ফেলবে, যথেষ্ট মান ভালো আছে, চাইলে নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে।
মাত্র 1500।
দামাদামি করতে পারবে না, একদম 1500, এক রেট 1500। আমি দামাদামি পছন্দ করি না, যদি কারো ভালো লাগে দেখেন কবুতরটা 100% কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা।
সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে ভাই, এই যেটা নর আর এটা মাদি, একদম 1500।
হ্যাঁ একদম 1500।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থেকে 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা কালেকশন করবেন। বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভাই নর আর মাদি দেখেন, ডানের পিছেরটা মাদি, একদম ভাই 1500 ইনশাআল্লাহ।
সামনেরটা নর আর পেছনটা মাদি, একদম 1500।
আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, নর বামেরটা মাদি,
ডানেরটা কি নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই,
একদম 100% রানিং পেয়ার।
100% রানিং পেয়ার। দেখেন আমি চোখ শেপটা দেখাই দিই, দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ, একদমই আগুন চোখের, same to same body fitness এবং লাইট কালার মধ্যে, তাই না
আর দেখার মতো একটা পেয়ার দেখেন, একদম লাইট কালার। আমার কোনো রেসার যা আছে সব দেখার মতো একটা কোয়ালিটি সব কবুতর ভাই।
রাব্বি ভাই?
মাদিটা মনে ডিম দিবে এটা, বুঝছেন, আজকে না কালকে ডিম দিয়ে দিবে এরকম অবস্থা আছে।
এদের ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই 1400 একদম।
একবারে রাখা যাবে 1400, কোনো দামাদামি করতে পারবেন না, ফিস 1400 টাকা হলে নিতে পারবেন, একদম 1400।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে 1400 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে
আর সর্বোচ্চ নিম্ন দামে যা দিচ্ছি ভাই, হ্যাঁ হ্যাঁ 1400।
সর্বোচ্চ নিম্ন দাম, মানে একদম সস্তা দামে, তাই তো? একদম 1400।
সবগুলো দেখেন
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই লাইট কালার মধ্যে সুপার কোয়ালিটি মানে সুপার মিলিয়ে যাকে বলা হয়, দেখেন।
আর চোখটা দেখা দেন ভাই,
হ্যাঁ চোখটা জুম করে দেখাই দিয়ে দেখেন, রাবি ভাই আনার চোখ,
ভাই, এটা কি চোখ? আগুন চোখ, আনার চোখ, একদম টকটকে।
আগুন চোখ, বাবারে বাবা, টকটকে লালের মধ্যে।
আর এটা অরিজিনাল ক্লাবের কবুতর, এটা নর। আর যথেষ্ট পরিমাণ রেস ভালো আছে এটার। আর আপনি ব্যালেন্সটা খুব যথেষ্ট পরিমাণ ভালো, আর নরটাও খুব ভালো। আর এই যে আরেকটা নট দিলাম, একদম সুপার কোয়ালিটির নর ভাই। দুইটা মাদি বিক্রি হয়েছে এখান থেকে, আর দুইটা নট দেখেন।
দুইটা মাদি ছেলে আছে, দুইটা নর আছে। হ্যাঁ
হ্যাঁ, দুইটা নর আছে, একদম সুপার কোয়ালিটির, সুপার ফেস, ঠিক আছে।
বাপরে বাপ, এত বড় সাইজ ভাই।
এই নরগুলা পার পিস 1000 টাকা করে পড়বে। যদি কারো ভালো লাগে, আমি মনে করি এত কম দামে এত ভালো কোয়ালিটির, এত হাই কোয়ালিটির, এত মার্কিং, মানে অস্থির লেভেলের দুইটা কবুতর, একদম 2000 টাকা দুই পিস, 2000।
হ্যাঁ আসলে এক কত করে পিস পড়বে? দুই পিস 2000, এক পিস নিলে
যে যেটা নিবে 1000 টাকা পিস।
যেটাই চাই নিতে পারবে 1000 টাকা পিস।
হ্যাঁ, আর ডেলিভারি তো অবশ্যই দিতে হবে টাকা ডেলিভারি।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই তো দেওয়াই লাগবে দর্শক।
হ্যাঁ,
তো যার যেটাই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বেশি যোগাযোগ করে নিয়ে নেবেন। 1000 টাকা পিস।
একদম টপ কোয়ালিটির ভাই কবুতরগুলা,
দেখেন সেম টু সেম চোখের গিয়ার শেপটা দেখেন, দেখছেন? এই যে দেখেন সেম চোখে দুইটা, তাই না ভাই? একদম ভাই 1000 টাকা পিস।
একদম 1000 টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একটা, এটা কি ইরানি বারো মাথা না ভাই?
ইরানি বারমা, ইরানি বড় সাইজ এগুলো।
বাবা রে বাবা, এত বড় সাইজ। আমি চোখটা একটু জুম করে দেখাতে দেখেন, বার কাকে বলে, ইরানি বার হোমা, কাজেও যেরকম আর নামেও ওরকম, তাই না ভাই?
একবারে রাখা যাবে 1400 টাকা, 1400, একদম 1200, একদম 1200, দামাদামি করা যাবে না, একদম 1200।
মাত্র 1400, 1200ই কি কয়, মাত্র 1200। মাস্টার বিয়ার নর্মাদি তো ইনশাল্লাহ আছেই
ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, চাইলে নিতে পারেন মাত্র 1200 টাকা বিনিময়, একদম
একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকে 1200 টাকা, শুরু থেকে শেষ পর্যন্ত একদম, কোনোভাবে কোনো প্রকার দামি চলবে না।
করা যাবে না, সর্বনিম্ন দাম দিতেছি
সারা বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি, একদম 1200।
ইনশাআল্লাহ, একদম 1200।
আবার দেখতে পাচ্ছি আরও একজোড়া বিউটি হোমা কবুতর, এটা হচ্ছে কালদম বিউটি, সচরাচর চোখে কিন্তু পড়বেই না। আর রেয়ার একটা কালেকশন দেখেন, same to same body fitness এবং কালদম, তাই না ভাই?
আর ন্যাচগুলা কালো, আর কোয়ালিটি একদম হাই কোয়ালিটির।
লেজগুলা কালো থাকবে আর বডিটা থাকবে ফ্রেশ, হাই কোয়ালিটির মধ্যে। দেখেন চোখ শেপটা দেখেন, এটা কি নর না মাদি ভাই?
ওটা নর, এটা মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, একদম দামাদামি করতে পারবেন না, 1700 টাকা, একদম 1500।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? কত? 1700, 1500 টাকায়।
আর এই যে সঙ্গে আরেকটা মাদি, সাদা মাদি, হোয়াইট মাদি, কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো।
সঙ্গে আরো একটা মাদি, সাদা হোয়াইট মাদি। হ্যাঁ ওরে বাবা, এত শর্টপটা ভাই।
এই মাদিটা 1000 টাকা।
আচ্ছা এই মাদিটা কত টাকা যাচ্ছেন? 1000। তাহলে 1000
আর 3 পিস যদি একসঙ্গে কেউ নেয়, 1000 আর 1500 2500, 3 পিস একসঙ্গে যান 2200, 3 পিস 2200, 2100, 2000 হয় না, একদম
কত? হ্যাঁ 2200 একদম। 2000 হইব হইব, 3 পিস 2100 টাকা একদম।
2100 টাকা একদম।
দর্শক দেখেন এই জোড়াটার দামই কিন্তু দুইয়ের উপরে আছে, সেই হিসাবে কিন্তু 3 পিস দিয়ে দিচ্ছে ভাইয়ে মাত্র 2100 টাকা একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আর এগুলার কালদম বিউটি, এগুলা সাধারণত আমি ন্যাচগুলা দেখা দিই যে
হ্যাঁ দেখেন।
লেজগুলো দেখছেন, এই প্রথম, হ্যাঁ
এরকম এই প্রথম কোন কালদম বিউটি।
দেখছেন কালদম বেশি, খুবই একটা রেয়ার কালেকশন।
হ্যাঁ একদম রেয়ার।
3 পিস 2100, জোড়াটা 1500, 2000।
2100 যান, একবারে 2000 দিয়ে যান, যান।
কইছেন কইছেন নাকি?
হ্যাঁ 2000, হ্যাঁ 2000।
একদম থাকবে 3 পিস 2000 টাকা। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বিটুমা কবুতর, কবুতর ডিমের উপরে আছে, মানে ডিম একটা অলরেডি দিয়ে দিছে।
অলরেডি একটা দেয়া ফেলছে, কবুতর ডিমও আছে,
হ্যাঁ ডাকতেছে নর কবুতর, আর বামের ডানেরটা মাদি কবুতর। বাবারে বাবা, চোখ শেপটা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, অস্থির, বিগ সাইজ যাকে বলা হয়, তাই না ভাই?
একদম অস্থির, একদম বিগ সাইজ ভাই। হ্যাঁ
আচ্ছা ডিম সহকারে রাব্বি ভাই কত টাকা যাচ্ছেন?
একদম 2500, 2200,
2500। আর ভাই 2000 টাকা করে দেন না,
আচ্ছা 2000 করে দেন, একদম 2000,
একদম 2000। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2000 টাকা, দুইটা ডিম সহ নিতে পারবে, তাই না ভাই? একদমই থাকবে 2000, কোনো প্রকার দামাদামি করতে পারবে না। বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। শেপটা কি রে ভাই, অস্থির
একদম অস্থির শেপের, একবারে 2000 রাখা যাবে। ডিম অলরেডি একটা পারছে আর একটা পারবে কালকা, একদম 2000,
ইনশাআল্লাহ। তো একদম 2000। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর, সাইজ এবং কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ।
একদম বিগ সাইজ ভাই। আর 3500 টাকা একদম থাকবে, যার ভাল লাগবে সে নিতে পারবে। এক পেয়ারই আছে, আর সময় খুব কম, এর জন্য তাড়াহুড়া করে দামগুলো বলে দিতেছি আমি।
আচ্ছা আর এক পেয়ারই আছে,
একবারে 3500 টাকা লাগবে, যদি কারো ভাল লাগে নিতে পারবে। যথেষ্ট পরিমাণ ম্যাচুইট, আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। নতুন কবুতর খুব ভালো দেখেন, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা এগুলো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, আর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবে।
আর কবুতরের একদম গোদগুলা দেখেন, একদম যথেষ্ট পরিমাণ ভালো,
হ্যাঁ সাইজ কল একদমই গোল ভাই, বিগ সাইজের মধ্যে দেখেন, মাত্র 3500 একদম।
একদম গোল। মাত্র 3500, একদম 3500,
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম 3500। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন।
একদম যান 3200 করে দিলাম যান। হ্যাঁ 3200, না হবে না, একদম 3200, 3200।
3200 দিয়েছেন, আবার 200 টাকা রাখেন কেন, 3000 দিয়ে দেন, একদমই 3200।
হ্যাঁ না ভাই সম্ভব না, একদম 3200,
দেখেন 3000 হয় নাকি, 3200 ইনশাআল্লাহ। তো দর্শক দামাদামি করবেন না, একদম 3200 টাকা ইনশাআল্লাহ।
3200 রাখবে।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই গোল গাল, যাকে বলা হয় ফুটবল, একটা একদমই চমৎকার কোয়ালিটি, সীসা আন্দোলনের কালারের মধ্যে একজোড়া শৌখিন দেখে। ডানেরটা কি ভাই?
দেন একটা নর বা সরি মাদি, বামেরটা নর।
বামেরটাই নর, এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ আর ওই যে হ্যাঁ মাদি, একদম রানিং ডিম বাচ্চা করানো, একদম অরিজিনাল খামারি কবুতর, খুব ভালোভাবে চালিয়ে নিতে পারে।
রানিং পেয়ারা রাব্বি ভাই? আচ্ছা
মাত্র 5500 টাকায়, একবারে 5000, একবারে 4500, 4500 যান, 4500 আজকে।
5,500 কি একদম? 5000-এ? 4500 কি কন? দেখছেন সাইজ করলে আন্দোলন কি হয়েছে আজকে ভাই, দিয়ে দিছেন
আচ্ছা 4000 আজকে যান। আজকে মনে হয় না আমার সে দামি হয়, কম দামি কেউ কবুতর দিবে।
তাই নাকি?
4000 আজকে যান, একদম 4000।
চ্যালেঞ্জ 4000 টাকায় চ্যালেঞ্জ করে কিন্তু রাব্বি ভাই দিয়ে দিছে আজকে।
এই যে মাদিটাও এক সময় 15-16 হাজার কিনা লাগছিল।
মাদির এক সময় 15 থেকে 16 হাজার টাকা কিনে লাগছিল, হ্যাঁ, কিন্তু আজকে রাব্বি ভাই দিয়ে দিছে জোড়াটাই 4000 টাকা একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 4000 টাকা দিতে পারবেন, একদম 4000।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্লু বার্লেস বিউটিমা কবুতর, লাইট কালারের মধ্যে, আর চোখ শেপটা দেখাই দেয়, দেখেন জার্মান বিউটিমা কাকে বলে।
একদম যথেষ্ট পরিমাণ ভালো, মাদি ডিমের পুরো আছে, নরে তাইরে বেড়াচ্ছে, আর কোয়ালিটি একদম 100 100। একসময় 40,000 টাকা লাগতো এগুলা কিনতে, ব্লু বালনেস 40,000 টাকা লাগতো।
40,000 টাকা লাগতো,
যারা বিউটি লাভার ছিল তারাই শুধু জানে এগুলা কবুতরের দাম কেমন ছিল আগে।
বাপ সাইজ কোয়ালিটি দেখছেন,
আর কোয়ালিটি হাই কোয়ালিটি, এগুলো সব রিঙ্গের ঘরে ছিল। আর এখন চাই নিতে পারে একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবে, মাত্র 2500, একদম 2500।
আর রিংয়ের ব্লাড না, মাত্র 2500 একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, এক দাম থাকবে 2500 টাকার বিনিময়ে।
ভাই কোয়ালিটি দেখে কথা, 2500,
হ্যাঁ, যদি কারো ভাই বন্ধু পছন্দ হয়, পছন্দের জিনিস ইনশাল্লাহ যোগাযোগ করে পেটা কালেকশন করে মাত্র 2500 টাকা একদম, একদমই তো।
মাত্র 2500 টাকা, একদম 2500।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন দর্শক, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবেন না। এক জোড়া কবুতর পালবেন, মন কিন্তু ভরে যাবে। পছন্দের একটা কবুতর আমারই কিন্তু পছন্দ দর্শক, আপনাদের কেন হবে না? দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ গেট আপটা দেখেন। রাবি ভাই 2500 একদম।
একদম 2500।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর, দুইটা দুই কালার, কালার সাথে কিন্তু সাদা। একটা হচ্ছে এক্সিবিশনের। রাবি ভাই এক্সিবিশনটা কি ভাই, মাদি না নর? আর বোম্বাইটা দুই পিসই মাদি।
হ্যাঁ,
আচ্ছা বোম্বার মাদিটা কত টাকা যাচ্ছেন?
বোমার মাদিটা 600 টাকা, এক্সিবিশনের মাদিটা একবারে রাখা যাবে 1500 টাকা, একদম হাই কোয়ালিটি মাদি।
600 টাকা কি একদম? 1500 কি একদম? আচ্ছা আবার কি দিতেছেন?
আচ্ছা 1200 টাকা মাদি এক্সিবিশনের।
এক্সিবিশনে 1200, বোম্বাইটা 600 থাকবে একদম 500,
হ্যাঁ, আর এক্সিবিশনের মাদিটা কিন্তু 1200 থাকবে।
1200 টাকা থাকবে।
আর রেড চেকারের নর, এটা হলো আফসান গেজের নর, আর আপনার ইয়া আফসারের নর।
ওরে বাবা, আফসানের নর,
এই ব্লু শার্টিংটা বিক্রি হয়ে গেছে ভাই, মনে নাই, চলে গেছে এটা।
ব্লু শার্টিনটা সেল। আচ্ছা আফসানের নরটা কত টাকা কেমন কি যাচ্ছেন?
আর নটটা রাখা যাবে 800।
800 টাকা।
আর তিনটা যদি কেউ একসঙ্গে নেয় 2500 টাকা রাখবো জান।
চোখ শেপটা দেখেন, দেখছেন? হ্যাঁ 2500, 3 পিস।
হ্যাঁ, 3 পিস
দেখেন তিনটা তিন জাতের, তিনটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দর্শক।
যান 2400, 2200, একদম
2400 টাকা, 2200 একদম। কে 2000 করা যায় না ভাই?
না ভাই, সম্ভব না ভাই, একবারে 2400,
দেখেন একটু চেষ্টা করেন, কেন জবাব না কে? একদম থাকবে 2400 টাকা দর্শক, 3 পিস। আর পার পিস নিলে এটা থাকবে 1200, এই আফসান থাকবে 800, আর এটা থাকবে 600।
800, 600, কত হলো তাহলে?
8 5 13, 13 আর 2100 টাকা হয়,
12 2100, 2000।
2000।
হ্যাঁ সই
সই। একজোড়া কিন্তু পাখি আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন পাখিগুলো উড়াউড়ি করতেছে, হাড়ি বাটি দেওয়া আছে।
লড়াই না
আর এত সুন্দর দুটা পাখি ভাই আলহামদুলিল্লাহ, একদমই সানকুলো।
এটা সানগুলো, হ্যাঁ সানগুলো, এটা
হ্যাঁ এই যে দেখেন লাইটের প্রবলেম, দেখেন কোয়ালিটি কালার।
লাইটের প্রবলেম। যদি কারো যদি ভালো লাগে পাখি দুইটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন।
আচ্ছা তা
আর যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আমি চেষ্টা করব কম দামে দেওয়ার জন্য।
এটা কি আলোচনা থাকবে?
হ্যাঁ, আলোচনায় থাকবে।
তো দর্শক এটা দাম বলা যাবে না, আলোচনা থাকবে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন আলোচনার সাপেক্ষে, তাই না রাব্বি ভাই?
থামলেন এটা
বন্ধু আমার দেখতে পাচ্ছি আরো এক জোড়া ইরানি বার হোমা কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে। আর সাইজ কোয়ালিটি কি বলবো দর্শক, বারটা দেখেন, চোখটা আর ঠোঁটের শেপটা দেখেন, দেখছেন সেম টু সেম, মাত্র 1500।
একদম 1500, এটা 1500, দামাদামি না করলে 1200, একদম 1200।
এত বড় সাইজের ভাই, 1200, লাল আর কালা
লাল আর কালো দুই জোড়া একসঙ্গে নিলে 2400 টাকা, একদম দামাদামি করা যাবে না।
একদম ইনশাল্লাহ। দর্শক দুই পেয়ার নিতে পারেন মাত্র 2400 টাকা, এক পেয়ার দামে দুই পেয়ার,
যথেষ্ট পরিমাণ সুন্দর আছে, আর দামও একদম সর্বনিম্ন দামে দিয়ে দিচ্ছি আমি, মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা ইরানি 12 মাস। সাইজ করে দেন, কাকের থেকে বড় ভাই, একদমই বিগ সাইজ, মাত্র 1200 একদম।
1200।